সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের দেখাবো যে ছাদ বাগানে কিভাবে ছাদের ওপরে আমি অবস্থান করছি চারতলার ওপরে। দেখেন নিচ দিয়ে রাস্তা, সামনে হাসিনা হল, সে বিখ্যাত হাসিনা হল যেখানে একসময় খুব রমরমা ছিল। এই সেই হাসিনা হল, তারই অপোজিটে বাসা। এই বাসায় দেখেন ড্রাগন ফলের চাষ করা হয়েছে এবং ড্রাগন ফল অলরেডি ধরছে। আমরা দেখতে পাচ্ছি মরিচ, মরিচের গাছ। দেখেন কত সুন্দর মরিচ ধরেছে। ড্রাগন ফল এখন সুমিষ্ট ফলের মধ্যে ড্রাগন ফল একটা, সেটা যে কোনো জায়গায় ড্রাগন ফলটা এখন মানুষ নিয়ে যায় এটা, এবং এটা সস্তা হওয়ায় সব ধরনের মানুষই ক্রেতারা এটা কিনতে পারে। এসে ড্রাগন ফলের ফুটন্ত অবস্থায় দেখেন, কলি যেটাকে বলি আমরা। সম্মানিত ভিউয়ার্স, দেখেন ড্রাগন ফলের গাছ, এখানে কিছু ফুলেরও গাছ আছে, কাঁচামরিচের গাছ এবং আমি দেখতেছি পুঁইশাকের গাছ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাসা বাড়িতে অবস্থান করেন আপনাদের সবাইকে ছাদে বাগান করার জন্য উদ্বুদ্ধ করছি। ছাদ বাগান যদি আপনারা করেন তাহলে সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় খাবারও আপনারা নিতে পারবেন, প্রয়োজনীয় খাবারও পাবেন এবং পাশাপাশি আপনার সৌন্দর্য বেড়ে যাবে, আপনার ছাদের সৌন্দর্য এবং ছাদের নিচে যে কোনো কিছু না থাকলে যে ফ্লোর গরম হয় সেটা থেকে আপনি মুক্তি পাবেন। দেখেন কাঁচামরিচ কিনতে হবে না, আপনি যদি ছাদে ছাদ বাগান থাকে তাহলে কাঁচামরিচ কিনতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে ছাদ বাগান করার আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।